সবচেয়ে দরকার হলো যে আগে বাথরুম। আসলে জুমা মসজিদ হিসেবে আমরা বাথরুম এখনো করতে পারি না, কারণ ভাই গরিব সমাজ আমাদের এখানে খুব মানে দরিদ্র লোক, একবারে দরিদ্র লোক, খুব কষ্টে আছি আমরা। দয়া করে যদি আমাদেরকে একটু সহযোগিতা করেন বাথরুমের জন্য, সবচাইতে এটাই আমাদের আপাতত একবারে বাথরুমের প্রয়োজন।
না হয় একটা বাথরুমের দরকার আমাদের। আচ্ছা, আমরা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হচ্ছে নোয়াখালী সুবর্ণচর শাহ আলম জামা মসজিদ। তো এখানে আমরা আজকে সহ তিন দিন এখানে অ্যানালাইসিস করে দেখতেছি। আমরা বাড়ির পাশে একটা মসজিদ আছে গ্রাম অঞ্চলের মধ্যে। তো এখানে মসজিদের জন্য কিন্তু কিছু আর্থিক সহযোগিতার দরকার। বিশেষ করে হচ্ছে আগেও আমি আমি ভিডিও করছিলাম, আপনারা সারাইছিলেন। তো এখানে কিন্তু আপনারা ভিডিও আমি দেখাচ্ছি যে কিন্তু আমাদের এলাকার মানুষ আছে, এই ইয়াফিজ খান জেহান এবং শিহাব বন্ধু আছে, কারণ এরা হচ্ছে আমাদেরকে নিয়ে আসছে এই জায়গার মধ্যে। এখানে হচ্ছে সালাউদ্দিন ভাই আছে, যেটাকে আপনারা বিশেষ করে বুঝবেন আমাদের কেরতলার মধ্যে চা খেতে বসে সবসময় রমজান ভাই দোকানের সামনে। তো এটা হচ্ছে এদের এলাকার মসজিদ। তো আমাকে নিয়ে আসছে ভাই একটা ভিডিও করে দেন, কেউ যদি সহযোগিতা দিতে চাই আপনি একটা সবের ভাগী হবেন। তো এখানে কিন্তু বিশেষ করে হচ্ছে বাথরুমের প্রয়োজন। আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতেছেন এটা হচ্ছে এদের বাথরুম। এটা কিন্তু পারতেছে না, এখানে কিন্তু প্রস্রাব করতে পারবে না। আমরা কিন্তু আমরা এখানে দাঁড়ান, এই এই জায়গায় একটা জায়গা আছে, এদিকে কিন্তু বাথরুম করবে। এই জায়গা হচ্ছে একটা বাথরুম করবে, কিন্তু এখন টাকা ছাড়া করতে পারবে না। এদিকে যাও, বাথরুম করবে, এদিকে ঘুরে যান, এবারে এদিকে ঘুরে যান, সমস্যা নেই। তো এখন এখানে যদি বাথরুম করতে চায় কিছু টাকা পয়সার দরকার। তো আমি মসজিদের ক্যাশিয়ার আছে, ক্যাশিয়ার ভাই একটু এদিকে আসেন। আসসালামু আলাইকুম, মসজিদের দায়িত্ব আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি, আমি
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে। এখানে কি এমনি কি দরকার একটু?
এখন আমাকে মূলত সে যা আছে কিন্তু বাথরুমটা একটু মানে খুব জরুরি, যেহেতু বাথরুম নাই, বাথরুমের কারণে ধরে মানুষ খুব কষ্ট করতেছে।
হুম,
এটি এলাকার না না এলাকার মানে সবাই কষ্ট করতেছে মসজিদের ব্যাপারটা নিয়ে।
মানুষ এই এলাকার মধ্যে কোনো মসজিদ নাই, এটা হচ্ছে জুমা মসজিদ।
হ্যাঁ, জুমা মসজিদ শাহ,
মানে এখানে তো আমি দেখছি এমনি মসজিদ হচ্ছে এটা একটাই।
জি একটা একটা শাহ আলম জামা মসজিদ।
সালাউদ্দিন ভাই কি দেখেন আমার এলাকার মসজিদ কিছু লাগবে বলেন?
এই তো এই তো
এরা মুসল্লি নিয়মিত নামাজ পড়েন না কেন?
জি, আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ।
আমি এই কমিটিতে আছি, মসজিদের কমিটিতে। দয়া করে যে আমাদের সবচাইতে দরকার হলো যে আগে বাথরুম। আসলে জুমা মসজিদ হিসেবে আমরা বাথরুম এখনো করতে পারি না, কারণ ভাই গরিব সমাজ আমাদের এখানে খুব মানে দরিদ্র লোক, একবারে দরিদ্র লোক, খুব কষ্টে আছি আমরা। দয়া করে যদি আমাদেরকে একটু সহযোগিতা করেন বাথরুমের জন্য, সবচাইতে এটাই আমাদের আপাতত একবারে বাথরুমের প্রয়োজন।
না হয় একটা বাথরুমের দরকার আমাদের। আচ্ছা, আমরা ক্যাশিয়ারের সাথে কথা বলবো একটু। জান এদিকে আসো। তুমি সালাউদ্দিন ভাই কিভাবে চিনো?
সালাউদ্দিন ভাই আমাদের বড় ভাই, আমার আমি ওস্তাদ মনে করি ওনাকে।
আমার জগতে উনি আমার ওস্তাদ।
উস্তাদ এখানে আগে আসছিলেন নাকি এমন?
হ্যাঁ, আগে আসছি আমি।
আচ্ছা আচ্ছা, এমনি আমরা তো ঘুরতেছি, এখানে দরকার আসলে না, গ্রাম অঞ্চল এখানে দরকার।
হ্যাঁ, আসলে এখানে একটা ওয়াশরুম বেশি দরকার।
আচ্ছা
এখানে মুসল্লিরা নিয়মিত নামাজ পড়ে, জমা হয়, এখানে বাথরুমের কোনো সুব্যবস্থা নাই।
শিহাব এদিকে এসো।
এখানে একটা ওয়াশরুম বেশি দরকার।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আপনারা আগে যেভাবে সহযোগিতা করেছেন, তো আমি মসজিদের ক্যাশিয়ারের মুরব্বী দরকার, বাথরুম দরকার আছে না সামনে আসেন।
আসসালামু আলাইকুম। আমাদের এই শাহ আলম জামে মসজিদের বেশি প্রয়োজন আমাদের একটা বাথরুম। আমাদের সমাজটা খুব গরিব সমাজ। আমাদের এই সমাজটার মধ্যে এলাকার লোকে বাথরুমের জন্য মসজিদের একটা বাথরুম নেই, বাথরুমের জন্য খুব প্রয়োজন। খুব কষ্ট করতেছি আমরা বাথরুমের জন্য। এই বাথরুমটা হইলে আমাদের একটু সুযোগ সুবিধা হয়।
আচ্ছা, এখানে কিন্তু আসলে দরকার অনেক কিছু, কিন্তু আমাদের ভিউয়ার্স আপনারা কিন্তু বাথরুমের জন্য সহযোগিতা করেন। আমি কষ্ট করে, যেহেতু আমার বাড়ি হচ্ছে চট্টগ্রাম, আপনারা আমি ক্যাশিয়ার নাম্বারটা দিচ্ছি, বিকাশ নাম্বারটা দিলে এখানে দিবেন, কিন্তু ওনাকে দেওয়ার আগে আপনি স্ক্রিনশটটা আমাকে দিবেন, আমি টোটাল অ্যামাউন্টটা দেখবো কত। যদি বেশি অ্যামাউন্ট হয়ে যায় পরে আমি নিজ উদ্যোগে আবার ইয়াফেস ইয়াফেস খান জিহানকে আবার এখানে নিয়ে ইনশাল্লাহ আমরা শিহাবকে নিয়ে ইনশাল্লাহ আমরা বাথরুমটা করে দিব। আপনি কষ্টের নাম্বারটা দিয়ে দেন,
Zero one six double one two zero three double one five, zero one six double one two zero three double one five,
আবার বলেন, আস্তে আস্তে বলেন। এটা বিকাশ, আপনার নাম্বার পার্সোনাল, ঠিক আছে।
এটা হচ্ছে বিকাশ নাম্বার। জি, আমার নাম্বার
ওনাকে টাকা দেওয়ার আগে আপনি স্ক্রিনশটটা দিবে, ওনাকে ওনার সাথে কনফার্ম হবে কল দিয়ে। ওনার নাম, আপনার নাম কি?
মোহাম্মদ জাকির হোসেন।
মোহাম্মদ জাকির হোসেন ভাই। ওনার নম্বরে নাম বলবেন, জাকির হোসেন বললে তখন দিবেন। এখন জাকির হোসেন তো অনেক ফেক বলবে, আপনি বিশেষ করে দেওয়ার আগে আমাকে স্ক্রিনশটটা দিয়ে দিবেন বাস। যারা প্রবাসী বাইরে বিশেষ করে দেন আমি জানি, স্ক্রিনশটটা দিবেন, আমি ওনার সাথে কন্ট্যাক্ট করবো। যদি বেশি অ্যামাউন্ট হয়ে যায় আমি ইয়াফিজ খান জিহান এবং শিহাবকে নিয়ে একসাথে আমরা বাথরুমের কাজটা করে দিব। আবার আমরা বাথরুমের কাজটা করে দেন, যতটুকু সহযোগিতা করতে পারে ইনশাল্লাহ আপনি সবার ভাগে হবেন। এটা গ্রাম অঞ্চল, এখানে কেউ বড় প্রবাসী নাই এখানে অ্যামাউন্টটা দিবে। আমরা এখানে অ্যানালাইসিস করছি অনেকদিন যাবত। এটা জুমার মসজিদ, জুমা জুমা মসজিদ হয় এখানে। আস্তাউদুল্লাহ দিনাকা, আল্লাহ হাফেজ।